হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। প্রথমবারের মতো ফেনী কিং স্টার লাইনের বহরে যুক্ত হতে যাচ্ছে একঝাঁক মার্সিডিজ বেঞ্জের এসি ও নন এসি বাস। বাসগুলোর কাজ হচ্ছে দেশের স্বনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান অভি মোটরসে। স্টার লাইনের এই মার্সি বাসগুলোর বর্তমান কাজের কী অবস্থা তা আপনাদের জানাতেই আজ অভি মোটরসে চলে আসলাম। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাসগুলো বডি তৈরি কমপ্লিট, সেই সাথে পেইন্টও হয়ে গিয়েছে। মূল বডিতে গোল্ডেন পেইন্ট রেখে সাথে হোয়াইট কালারের ডিজাইন দেওয়া হয়েছে। স্টার লাইনের এই লটে মোট 10টি মার্সি বাস যুক্ত হতে যাচ্ছে, যার মধ্যে 6টি ইকো এসি হবে ও 4টি নন এসি হবে। বিগত সরকার পতনের ফলে বাসগুলো তৈরিতে স্টার লাইন কিছুটা হিমশিম খাচ্ছে বলা যায় পেমেন্টজনিত কারণে, তাই বাসগুলোর কাজও ধীরগতিতে সম্পন্ন হচ্ছে। সামনে স্টার লাইনের বহরে আরও মার্সি যুক্ত হবে কিনা সে নিয়ে সন্দেহ রয়েছে। আপাতত এই 10 ইউনিট গাড়ি কবে স্টার লাইনের বহরে যুক্ত হয়, অর্থাৎ কখন এগুলো কাজ শেষ করে গ্যারেজ থেকে বের হয়, সেটি দেখার বিষয়। এসি বাসগুলোর পেইন্ট কমপ্লিট হয়ে সিট বসানোর কাজ চলছে। গাড়িগুলোতে 40টি আসন বসানো হবে, সম্ভবত কোনো লেগ রেস্ট থাকবে না। স্টার লাইনের লোগো দেওয়া হয়েছে সিটগুলোতে এবং সিটগুলো যথেষ্ট চওড়া হয়েছে বেশ, এবং কালারটিও বেশ ভালোই হয়েছে। এসি গাড়িগুলোর পেইন্ট এবং মোটামুটি ডেকোরেশন প্রায় শেষের দিকেই, তবে নন এসি গাড়িগুলোর পেইন্ট এখনও শুরু হয়নি। কবে নাগাদ শুরু হবে নন এসি গাড়িগুলোর পেইন্ট এটা এখনও বলা যাচ্ছে না, কারণ যেহেতু ওই যে বললাম যে পেমেন্টজনিত কারণে তাদের কাজগুলো আসলে ধীরগতিতে হচ্ছে, এই জন্য আসলে শুধু নন এসি গাড়িগুলোতে পুটিং মেরে রাখা হয়েছে, পেইন্টের কাজ এখনও শুরু হয় নাই। তো আশা করি খুব দ্রুতই শুরু হয়ে যাবে। গাড়িগুলো বের হলে ইনশাল্লাহ কমপ্লিট আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।